একবারের কথা, একটি ছোট গ্রামে একটি ছোট্ট ছেলে ছিল, নাম তার রাহুল। ছিল খুব সে সবকিছু সম্পর্কে জানতে চাইত। গ্রামের লোকেরা তাকে খুব পছন্দ, কারণ তার প্রশ্নগুলোর কারণে অনেকেই নতুন কিছু। একদিন রাহুল একটি পুরানো বই পেল। বইটির কভার ছিল, কিন্তু এর ভেতরে ছিল অনেক রঙিন ছবি আর চমৎকার। বইটির নাম ছিল অজানার দেশ। রাহুল বইটি নিয়ে বাড়িতে ফিরে এল এবং গভীর রাতে বইটি পড়তে শুরু করল। বইয়ের গল্পে এক নায়কের কথা ছিল যে একটি জাদুকরী পৃথিবীতে যায়, যেখানে অদ্ভুত প্রাণী আর আশ্চর্য জিনিস। রাহুল বইটির মাঝে এতটা মগ্ন হয়ে গেল যে সে নিজেকে সেই জাদুকরী পৃথিবীতে কল্পনা করতে লাগল। একসময় রাহুল কেন না সে নিজেও একদিন সেই অজানার দেশে যাবে। সে পরের দিন সকালে উঠে গ্রামের বৃদ্ধদের কাছে গিয়ে তাদের কাছে গল্প শোনার জন্য। তারা বিভিন্ন গল্প যা রাহুলের কল্পনা আর বাড়িয়ে দিল। রাহুল সিদ্ধান্ত সে তার কল্পনা দিয়ে একটি নতুন গল্প তৈরি করবে। সে শুরু করলো লেখা, আর তার সৃষ্টি হলো অজানার দেশের অভিযান নামক একটি গল্প। গ্রামের সবাই তার গল্প শুনতে সমবেত হলো। রাহুলের গল্পে বন্ধুত্ব আর দুঃসাহসিকতার কথা। তার লেখা শুনে সবাই অভিভূত হয়ে। এইভাবে রাহুলের গল্পের মাধ্যমে গ্রামে নতুন করে আশা ও উৎসাহের সূচনা। সে বুঝতে পারল আর এর কল্পনার জাদু আসলে বাস্তবেও। এই ছিল রাহুলের, যে একজন লেখক হয়ে উঠল তার নিজের কল্পনার জগৎ।